হ্যালো বন্ধুরা, স্বাগতম Dipur binodon bd-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব কুসুম ধারাবাহিকের আজকের এপিসোড নিয়ে। এমন একটা এপিসোড যেখানে প্রতিটি দৃশ্য যেন রক্তের আগুন ধরিয়ে দেওয়ার মতো। কুসুম জীবনের নতুন অধ্যায় শুরু হলো, আর সেই অধ্যায়ে লুকিয়ে আছে হাজারো প্রশ্ন, হাজারো অজানা রহস্য যা দর্শককে এক নিঃশ্বাসে স্ক্রিনে আটকে রাখে। তবে আজকের এপিসোডের শুরুতে দেখা গেল কুসুমের ভেতরে দ্বন্দ্ব। সে জানে সামনে আসছে ভয়ঙ্কর ঝড়, কিন্তু ভয় তাকে গ্রাস করতে পারেনি, বরং তার চোখে দেখা গেল লড়াইয়ের আগুন। প্রথম দৃশ্য পরিবারকে একত্র করতে গিয়ে কুসুম দাঁড়ালো এক অসম্ভব পরিস্থিতির সামনে। দর্শকরা মুহূর্তে বুঝতে পারল যে এই লড়াই কেবল কুসুম নয়, এই লড়াই আসলে প্রতিটি মানুষের নিজের সত্যকে রক্ষা করার লড়াই। তারপরে দেখা গেল সেই বিস্ফোরণ, গোপন সূত্রের মুখোশ ফাঁস করতে শুরু করলো। যাকে এতদিন বিশ্বাস করা হচ্ছিল, যার সঙ্গে কুসুম ভাগ করে নিজের হাসি কান্না, আজ তাকেই সন্দেহের ছায়ায় ঠেলে দিল গল্প। এক মুহূর্তে দর্শকদের নিঃশ্বাস আটকে রাখলেন, তবে কি বিশ্বাসঘাতক কি ঘরের ভেতরেই? এদিকে প্রতিপক্ষের ষড়যন্ত্র আরও তীব্র, অন্ধকারে যেন দাবার বোর্ড সাজানো হচ্ছে। প্রতিটি চাল ভেবে নেওয়া, প্রতিটি পদক্ষেপ আগুনের ফুলকি। অন্যদিকে দেখা গিয়েছে কুসুমের সামনে তখন নতুন রাস্তা, এদিকে চুপ করে থেকেও ভেঙে পড়া, অন্যদিকে দাঁড়িয়ে লড়াই করা। তার চোখে তখন কেবল একটাই ছবি, নিজের প্রিয়জনদের বাঁচানো। দর্শকরা অনুভব করলেন এই নারী শুধু একটি চরিত্র নয়, সে আসলে প্রতিটি সংগ্রামী মেয়ের প্রতিছবি। তবে চূড়ান্ত পর্যায়ে দেখা গিয়েছে শেষ দৃশ্যটি ছিল একেবারে সিনেমার মতো। ঝড়ের মাঝে দাঁড়িয়ে কুসুম ঘোষণা করলো নিজের প্রতিজ্ঞা, আমি হার মানব না। সেই মুহূর্তে পুরো স্ক্রিন ভরে উঠল আবেগ, উত্তেজনা আর সাহসে। দর্শক বুঝলেন আসলে লড়াই তো এখনই শুরু হলো। তবে প্রশ্ন থেকে গেল, আগামী দিনে এই পরিবারে কি আসল সত্য প্রকাশ পাবে? কুসুম কি পারবে তার প্রিয়জনকে রক্ষা করতে, নাকি অজানা অন্ধকার এক শক্তি তাকে আরও গভীরে টেনে নিয়ে যাবে? উত্তর মিলবে আগামী এপিসোডে। কিন্তু আজকের এপিসোড দর্শকদের মনে গেঁথে গেল সিনেমার দৃশ্যর মতোই। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো পরবর্তী আপডেট সবার আগে জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকুন, আর মতামত জানিয়ে দিন আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে।